যাদের সেভেন সিটার গাড়ি দরকার, I mean যাদের ফ্যামিলি বড়, তাদের জন্য আজকে সেরা তিনটা সেভেন সিটার দেখাবো, যেখানে আছে এক্সপেন্ডার দুই হাজার বাইশের মডেল, অনলি এগারো হাজার মাইলেজে, বারো হাজার মাইলেজ।
বারো হাজার
আর এখানে তেরো হাজার মাইলেজ আছে টয়োটা Rush দুই হাজার বাইশের মডেল, আর এই পাশে আছে দুই হাজার একুশের মডেল টয়োটা Rush.
টয়োটা Rush.
একটা তেলের ভেজেল গাড়ি দেখাবো, আর আপনাদের জন্য একটা প্রাডো, একটা Harrier গাড়ি থাকবে।
জি,
এই সাতটা গাড়ি নিয়ে আমাদের আজকের স্পেশাল ভিডিও। আমরা আছি আরজে কার সেন্টারের সামনে, রোমান ভাই আছে আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
অনেক ভালো আছি। আমাদের শেষ ভিডিওতে যেই প্রাইস ছিল, আজকে লাইভে দেখলাম প্রাইস অনেকটা কমাই দিছেন, তার মানে গাড়ির দাম কমছে, এখন কিনা যাবে।
অনেক কমাই দিছি। জি, গাড়ির দাম কিছুটা কমছে। জি, কেনা যাবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন।
আপনি যে প্রাইসগুলো বলছেন তার চেয়ে আমি কমাই দিচ্ছি। জি,
ওকে ওকে, তাহলে আমরা এই গাড়িটা প্রথমে দেখাই। এটা হচ্ছে এক্সপেন্ডার দুই হাজার বাইশের মডেল।
এক্সপেন্ডার দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশ মডেল, আপনার মাত্র এক বছর বয়স।
আচ্ছা,
গত গত পরশু দিনকার কাগজ করা হয়েছে, পুরো এক বছর হয়েছে। এখন যে কিনবে কাগজ পাবে আপনার ভরপুর।
যে কিনবে নতুন কাগজ পাবে। অনলি বারো হাজার কিলোমিটার চলা গাড়ি, তার মানে এটা থেকে এখনো নতুনের গন্ধই ঠিক মতো যায় নাই।
জি
প্রত্যেকটাতে ডুয়েল এসি থাকবে, তিনটা সেভেন সিটারে। আমার মনে হয় যারা এক্সপেন্ডার খুঁজতেছেন, এইটা নেয়া আর নতুন নেয়া একই কথা।
জি, নতুন এক কথা, পুনঃ আপনার পনেরোশো সিসি জিপ চালাবে প্রাইভেট কার আয়কর দিয়ে।
ও ভাই, রেজিস্ট্রেশন কত সালে?
এটা রেজিস্ট্রেশন প্রায় এক বছর হয়েছে, দুই হাজার তেইশের আপনার সেপ্টেম্বরে।
মানে দুই হাজার সেপ্টেম্বরে।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের আটত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
কত টাকা হলে বিক্রি করবেন? ওকে, আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এই সেভেন সিটার পাবেন, এক্সপেন্ডার বাইশের মডেল।
সেভেন সিটার দুই হাজার বাইশ মডেল, মাত্র বারো হাজার মাইলেজ,
ওকে, এরপরে আপনার দুই হাজার বাইশের আরেকটা গাড়ি টয়োটা Rush.
বাইশের Rush. জি, টয়োটা Rush দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, এটাও সেভেন সিটার।
আচ্ছা, এটাও কিন্তু সেভেন সিটার, এটাও ডুয়েল এসি, এ দেখেন, এবং এটার সিট কভারগুলো আমার পছন্দ হয়েছে, খুবই চমৎকার।
জি
এবং এই তিনটা গাড়ির, মানে এটাতে নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর আছে, এই তিনটা গাড়ির একটাও যদি আপনি আইসা বলেন যে ভাল লাগে নাই, তাহলে আমি জরিমানা দিব।
জি, ভাল লাগে নাই? জি ইনশাল্লাহ।
<laughs> এমন সুন্দর গাড়ি, মানে এটি দেখলে মনেই হয় না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরো নতুনের মতো গাড়ি, কিন্তু দামটা আপনি পুরাতন।
সেকেন্ড হ্যান্ড গাড়ি।
পাঁচ সাত লাখ টাকা করে সেভ করতে পারবেন প্রত্যেকটা গাড়িতে।
জি,
এই বাইশের রাশের প্রাইস কত ভাই?
দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C central A C seven seat সহ। আপনি এই রাস্তার দাম চাচ্ছি আমরা চল্লিশ লক্ষ আশি হাজার। এই প্রাইসে কেউ দিবে না বাইশ মডেল গাড়ি।
চল্লিশ লাখ আশি হাজার টাকা।
জি,
আরে আপনি তো এটা দিছিলেন আগে বিয়াল্লিশ লাখের উপরে।
বিয়াল্লিশ লাখ তেতাল্লিশ লাখ টাকা আমরাই বিক্রি করছি।
জি, তাহলে আজকে পাবেন একদম পাইকারি রেটে আপনার গাড়ি কেনার সুযোগ।
জি,
এখানে একুশের মডেল একটা Rush আছে,
একুশ মডেল Rush, দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশের, এটা আপনার এটা একুশে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন,
কিন্তু এটাও তো ভাই আপনার সিসি পনেরোশো Seven seat.
সিসি পনেরোশো। জি, সেভেন সিটার, একই গাড়ি, একই গাড়ি,
একটু ভিতরটা দেখেন, মানে একুশ আর বাইশেরটার মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই, বা দামেও কিন্তু আপনার খুব একটা পার্থক্য নাই।
ডিফারেন্স নাই। না,
আপনি একুশ মন চাইলে একুশ নেন, একটু বাড়ায় বাইশ পাইলে বাইশ নেন।
একটু বাইশ নিতে পারবেন। জি, অসাধারণ ফ্রেশ, কালারও আপনার প্রত্যেকটা গাড়ি কিন্তু colourful, pearl colour, grey colour, আপনার পার্পেল কালার।
এই গাড়িটাও কিন্তু আপনার একদম নতুনের মতো আছে। এটার প্রাইস কত ভাইয়া একুশেরটা?
এটার প্রাইস চাচ্ছি আপনার চল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ওকে, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে আইসা এই রহিম মেটালের পাশে আসলেই পাবেন এই শোরুম।
জি,
এটা হচ্ছে তেলের ভেজেল, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, অকটেন দিবেন।
চোদ্দ অকটেন গিভেন,
আর এটার ভিতরটাও অনেক ফ্রেশ, আপনারা যেই কোনো গাড়ি ডিটেলসের জন্য বাইরে হোয়াটসঅ্যাপে নক দিলেই ছবি ভিডিও পাঠাই দিবে, বাট আমি গ্যারান্টি দিচ্ছি এত ফ্রেশ তেলের ভেজেল আমার মনে হয় আপনি পাবেন না।
অসাধারণ ফ্রেশ ভাই, বিশেষ। জি জি ইনশাল্লাহ। না, আপনি স্মেলটা দেখেন ভিতরে, খুব কম ইউজ হওয়া গাড়ি ভাই।
দেখেন না ভিতরটা কত ফ্রেশ, দেখছেন? এবং ভিতর থেকে ভিতর থেকে যে গ্রানটা আসতেছে, এটাতে টিপট্রনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে, মানে এই গ্রানই বলে দিচ্ছে যে এইটা একজন ভদ্রলোকের গাড়ি ছিল, যিনি মেনটেনেন্স করছে ভালো, গাড়ির যত্ন নিছে।
জি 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 লেডিস পারসন খুব যত্ন করে ইউজ করছে।
ও লেডিস পারসন, তাহলে তো হয়েই গেছে।
জি জি।
কত টাকা দাম?
এটার প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
যাবো Harrier আর ওই প্রাডোর কাছে, কিন্তু একটা গাড়ি একটু খালি দেখায় যায়।
এই যে এখান থেকে দেখাই যায় এক নজর,
এটা হচ্ছে তেলের গাড়ি, চারের প্রিমিও, বাংলাদেশে আমার মনে হয় সেরা ইউনিট হবে।
ওই ওই আমলের সর্বোচ্চ গ্রেডের গাড়ি, তেলে আছে।
এখনো তেলে আছে, মানে বডি সেন্সরও আছে।
জি,
এটার দাম কত?
এটার প্রাইস চাচ্ছি, আপনি তো বলে দিয়েছিলেন পনেরো পঞ্চাশ, তাও আমি বিশ হাজার টাকা অনার করে দিচ্ছি, পনেরো লাখ তিরিশ হাজার।
পনেরো লাখ তিরিশ হাজার। ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বেজ ইন্টেরিয়ার,
প্রিয়াস আছে, এটা হচ্ছে সতেরো মডেল, দাম দাম কত?
সতেরো মডেল, মাত্র তিন মাস বয়স। এটার প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করে দিব।
এই দেখেন আনকমন C-HR বডি কিটটা দেখছেন রোয়ানের, মানে এই বডি কিট সহ গাড়ি বাংলাদেশে হাতে গোনা দুই একটা আছে।
রোহানের বডি কি? জি,
এটা আপনার যে কিনবে বডি কিট করার জন্য দোকানে নিবেন আর ফেরত আনবেন, দোকানদার কইব আর কি করুন, এটাতে সব করা আছে সব।
আর কি করবো? জি সব বাইশের পঞ্চাশ হাজার।
আঠারো মডেল গাড়ি মাত্র বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
জি, Harrier আছে, হ্যারিয়ারটা সতেরো মডেল, এটা আপনার উনিশের রেজিস্ট্রেশন, ফুল লোড গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা, জেবিএল, আপনার থ্রি প্রজেকশন, কোনো শব্দ নাই, ফুল লোড গাড়ি, ভিতরে ভিতরে অরেঞ্জ কালার।
এরপরে ভাইয়ের কাছে Harrier আছে, দেখেন সতেরো মডেল, মানে নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে। ভিতরে হচ্ছে চকলেট ইন্টেরিয়র, অরেঞ্জ কালার।
জি,
এই দেখেন এই গাড়িটার দামও কিন্তু আজকে কমাই দেওয়া হয়েছে।
আজকের দাম কমায় দেওয়া হয়েছে। জি, এটা আপনার আস্কিং হচ্ছে চৌষট্টি লাখ টাকা, আসলে কিছু অনার করে দিব।
আর প্রাডো হচ্ছে পনেরোর,
প্রাডোটা আপনার প্রত্যেক অ্যাডে আমার বলা আসলে এক কোটি নয় লাখ টাকা, এটার এখন আস্কিং কমাই দিলাম এক কোটি আপনার ছয় লক্ষ টাকা, আসলে আরো কিছু, জি তিন লাখ কমছে, আসলে আরো কিছু অনার করে দিব।
আচ্ছা তিন লাখ কমছে। মডেল হচ্ছে পনেরো উইথ জেবিএল,
দুই হাজার জি আঠারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা এক কোটি ছয় লাখ।
ছয় লাখ,
আর প্রিমিও আছে ভাইয়ের কাছে ষোলোর মডেল নিউ শেপ, এই দেখেন মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার, ফুল লোড গাড়ি, মিকা ব্লু ফুল লোড গাড়ি, নিউ শেপ গাড়ি,
ওয়াও, মিকা ব্লু, সাথে আপনার সিট পাওয়ার। আচ্ছা এখানে আছে আপনার দুই হাজার পনেরো মডেল, এটাও সিট পাওয়ার, চকলেট কালার,
পনেরো মডেল, পনেরো মডেল। এটা এটা কিন্তু এখনো বাংলাদেশে কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, কালার হইতে ধরা অল এভরিথিং আপনার অরিজিনাল যা আছে আঠাশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা পাল কালারের একটা আছে বিশের মডেল প্রিমিও, এটার দাম হচ্ছে মাত্র কত জানো?
বিশের মডেল প্রিমিও চল্লিশ লক্ষ টাকা, আসলে তাও কথা বলার সুযোগ আছে।
চল্লিশ লক্ষ টাকা। গাড়ি আরো দেখাইলাম না, গাড়ি অনেক আছে, ফিল্ডার আছে, রাম আছে, এক্সিও আছে।
জি, এক্সিও আছে।
আপনারা আসেন, ফোন দেন, ভালো গাড়ি কিনেন, নিশ্চিন্তে থাকেন। আর যে কার সেন্টারের গাড়ি এখন পর্যন্ত যারা ব্যবহার করতেছে, কিনতেছে, কেউ বলে নাই যে খারাপ পড়ছে, সবাই খুশি,
আপনি তো আমার সাথে চার বছর যাবত আমাদের সাথে আছেন, বলছে কেউ একটা কমপ্লেন দিছে?
কেউ বলে নাই। এবং আপনার গাড়ির প্রশংসা অনেক শুনি, যারা এখানে গাড়ি কিনতে আসবেন মানে নিশ্চিন্তে গাড়ি নেন, কাগজেরও ঝামেলা নাই।
জি, আজকে তো আজকে তো আর দাম, আজকে কিন্তু দাম নিয়েও কেউ বলতে পারবো না যে দাম।
না দাম আমি আজকে খুশি, দর্শকও খুশি হবে ইনশাল্লাহ।
খুশি তো? জি ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।